আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজকে আরেকটা অ্যাপসের অফার শেয়ার করব। এখানে কোনো প্রকার কাজ নাই, এইখানে শুধুমাত্র কেওয়াইসি করে হচ্ছে এখন পয়েন্ট ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে এই পয়েন্টের বিনিময়ে হচ্ছে আমাদেরকে পরবর্তীতে রিওয়ার্ডটা দিবে। তো এখানে প্রথমত সত্তরটা পয়েন্ট নিতে পারবো। ডিআই ডিআইটি এই প্রজেক্টের টোকেনের নাম। তো অফারটা খুবই ভালো আছে, সমস্ত প্রসেস আমি দেখিয়ে দিব কীভাবে কী করবেন, সব কিছু আমি বোঝাই দিব ভিডিওতে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর কিছু আপডেট দিয়ে দিই। এইখানে আজকে কিন্তু আমরা যে নোট পিক্সেলে কাজ করছিলাম, এইটা হচ্ছে আজকে ক্লেম স্টার্ট হয়েছে। তো যাদের একশো কে পয়েন্ট হয়েছিল তারা তো আজকে ক্লেম করছে। আমার একশো কে হয়েছিল না, বাকি আমি ইতিহাস তো ক্লেম করতে পারিনি। আমি যদি নোট পিক্সেল লিখে সার্চ করি, এটা কিন্তু আমি প্রথমের দিকেই শেয়ার করছিলাম। এখানে দেখেন প্রায় পঁয়তাল্লিশ বার হচ্ছে রিমাইন্ড করছি। দেখেন মিনিমাম একশো কে হওয়া লাগবে, এখানে আমার হয় নাই, আর তার কারণ আমি ঠিকমতো এখানে সময় দিতে পারি নাই। তো যাই হোক, এখানে যারা একশো কে ছিল, যারা রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করছিল, তারা অবশ্যই এইখান থেকে প্রফিট পাবে। তার কারণ এই টোকেনটা ভালো আছে। এটা হচ্ছে বর্তমান প্রাইস অনুযায়ী এটার প্রাইস চলতেছে, দেখি কত, দেখে আপনাদেরকে একটু। তো নোট পিক্সেল টোকেনটা কিন্তু ডিডেক্স ডট আইও, এই যে ডেক্স দেখতে পাচ্ছেন, সোয়াপের মধ্যে কিন্তু লিস্ট হয়ে গেছে। ছত্রিশ সেন্ট করে দাম চলতেছে এখন। এটা কিন্তু ভালো প্রাইজই হওয়ার কথা ছিল, যদি এক্সচেঞ্জারের লিস্ট হয় অবশ্যই এর থেকে ভালো প্রাইস আসবে। এখন কিন্তু অলমোস্ট ছত্রিশ সেন্টের মতো প্রাইস চলতেছে। তো যাদের একশো টোকেন এক লাখ পয়েন্টের বিনিময়ে কিন্তু একশো টোকেন দিছিল, তাদের কিন্তু অলরেডি তিরিশ থেকে একশো ডলারের মধ্যে প্রফিট হয়ে গেছে। তার কারণ টোকেনটা যখন লিস্ট হয় দশটার দিকে, তখন কিন্তু এই টোকেন হচ্ছে প্রায় সত্তর আশি সেন্টের মতো প্রাইস চলে গেছিলো। তো এইটা আমাদের বিষয় না, আমরা হচ্ছে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা নিয়েই কথা বলি। তো অনেক সময় বকবক করে ফেলছি। আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে থাকবেন অবশ্যই। ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি আর্নিং রিলেটেড। আর আমাদের টেলিগ্রামে অবশ্যই যুক্ত থাকবেন, ডেসক্রিপশনে সকল প্রকার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে চলে যাবেন আমাদের টেলিগ্রামে। তো দেখেন এখানে একদিন আগে কিন্তু একটা অ্যাপসের ভিডিও দেওয়া হয়েছে, এইটাতে অবশ্যই কাজ করবেন। ভিডিওটা দেখে এআরআই ওয়ালেট, এটার মধ্যে কাজ করবেন। আজকের গুরুত্বপূর্ণ অফারটা আমি শেয়ার করতেছি, দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো টেলিগ্রামে আসার পরে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে আপনাদের এই যে কোডের মাধ্যমে হচ্ছে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাপসের মধ্যে নিয়ে আসবে, অ্যাপসটা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে হচ্ছে আমাদের যে পোস্টটা আছে, পোস্টের মধ্যে এখানে কোড দেখতে পাচ্ছেন, কোডটা ক্লিক করে কপি করবেন। কপি করার পরে এইখানে হচ্ছে ইনভাইট কোডের যে লিঙ্কটা আছে এইখানে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আমি হচ্ছে লাইভ করে দেখাচ্ছি না, এখানে আমি স্ক্রিনশট রাখছি, স্ক্রিনশটের মাধ্যমে বোঝাই দিচ্ছি, একদম সিম্পল আছে। আর অল্প কয়েক মিনিটের ভিডিও হবে, এটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। তো এখানে আপনাদের এরকম ইন্টারফেস আসার পরে এখানে গুগলের মাধ্যমে সিলেক্ট করবেন, এই যে সাইন ইন উইথ গুগল, এখানে ক্লিক করে দিবেন। তো আপনাদের ইমেল, যে ফোনের মধ্যে যে ইমেইলগুলো থাকবে সেগুলো হচ্ছে শো করায় দিবে। সেইখান থেকে আপনার ইচ্ছা মতো একটা ইমেইল সিলেক্ট করে কন্টিনিউ করবেন। তারপরে হচ্ছে এইখানে এরকম একটা পাসকোড দিতে বলবে, তো ছয় ডিজিটের পাসকোড দিয়ে দিবেন, আপনারা মনে রাখবেন পাসকোডটা। তারপরে হচ্ছে এইখানে আপনাদের রেফারেল কোডটা বসাইতে হবে। তো যে রেফারেল কোডটা কপি করলেন সেটা বসাই দিয়ে এখানে নেক্সট কন্টিনিউতে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো তারপরে এখানে ক্রিয়েট ওয়ালেট যে লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, একটু লোডিং নিতে পারে। তো এইখানে আসেন, ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে এইখানে, এইখানে আপনাদের ক্রিয়েট এ পাস কি ক্রিয়েট করতে হবে, তাছাড়া কিন্তু এইখানে হবে না। তো আপনার যেই ইমেইল দিয়ে কাজটা করতেছেন এই ইমেইলে পাস কি ক্রিয়েট করে নেবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্টস অথবা ফোনের যে লক থাকবে সেটা দিতে বলবে, দিলেই হচ্ছে পাস কিটা ক্রিয়েট হয়ে যাবে। তো পাস কি ক্রিয়েট হওয়ার পরে এইখানে হচ্ছে আপনার এই যে থ্রি ডট নাকি এইখানে কি বলে ম্যান আইকন দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে এইখানে প্রোফাইল অপশন দেখতে পাবেন, এয়ারড্রপ এবং রেওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। তো এয়ারড্রপ অ্যান্ড রেওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনারা এইখানে কয়েকটা অপশন পেয়ে যাবেন। দেখেন এইখানে একটা ক্লিক করে দিবেন, ভেরিফিকেশন বোনাস। এখানে ক্লিক করলে আপনাদেরকে ভেরিফাই your ID এটা লেখা চলে আসবে, আমি দেখাচ্ছি। তো এখানে ক্লিক করলে দেখেন ভেরিফাই your identity, এখানে ভেরিফাই লেখা আছে। এখানেতে ক্লিক করলে আপনাদেরকে বাংলাদেশটা সিলেক্ট করতে বলবে, মানে আপনাদের কোন কান্ট্রি এটা সিলেক্ট করতে বলবে। তো আমি বাংলাদেশি, বাংলাদেশটা সিলেক্ট করে এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এইখানে আপনাদেরকে কোন আইডি কার্ড দিয়ে এইখানে কাজটা করবেন, মানে ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট নাকি ড্রাইভিং লাইসেন্স। তো আমাদের ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে এই কাজটা করছি আমি। তো ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ করবেন। তারপরে এখানে স্টার্ট স্ক্যানিং লেখা আছে, স্টার্ট স্ক্যানিংয়ে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু ওরা ডিটেলস বলে দিছে। গুড এক্সাম্পল, এইখানে কিন্তু এই যে ক্লিয়ার ফটো হইতে হবে, তারপরে এইখানে কোনা ফাটা বা হচ্ছে ঘোলা ঘোলা ছবি দেওয়া যাবে না। স্টার্ট স্ক্যানিংয়ে ক্লিক করব। তারপরে হচ্ছে আপনাদের আইডি কার্ডটা হাতে নিয়ে হচ্ছে স্ক্যান করতে হবে। স্টার্ট স্ক্যানে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু ব্যাক সাইড স্ক্যান করতে বলবে। তারপরে ব্যাক সাইড স্ক্যান করার জন্য আবারও হচ্ছে ব্যাক সাইডটা ধরে স্ক্যান করবেন। তারপরে এখানে কনফার্ম করতে বলবে, কনফার্ম করে দিবেন। তার পরবর্তীতে হচ্ছে আপনাদেরকে ফেসটা ভেরিফাই করতে হবে। প্রিপেয়ার ফর the camera, সামনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, আপনাদের ফেসটা হচ্ছে দিতে হবে। যার আইডি কার্ড দিয়ে হচ্ছে কাজটা করবেন তার ফেসটা এইখানে শো করলেই আপনাদের কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কাজটা হয়ে যাবে। দেখেন you have been verified, এখানে কিন্তু ভেরিফাইড লেখা চলে আসছে, আমার আইডিটাও কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো চলেন আমি অ্যাপসের মাধ্যমে মধ্যে গিয়ে দেখাই কি অবস্থা। তো চলে আসলাম আমার আইডির মধ্যে। এইখানে আরও অপশন আছে, দেখেন এইখানে যে ডেবু আইডি, ডেবিট আইডি নাকি ডেডিট আইডি, তো এখানে ক্লিক করলে দেখেন আমার আইডি কার্ডের ছবি সহ কিন্তু এখানে শো করতেছে। তো এটা আপনাদের হয়ে গেলেও আপনাদেরও শো করবে। তো এইখান থেকে আশা করা যায় দশ থেকে পনেরো ডলারের মতো ইজিলি প্রফিট হয়ে যাবে। তার কারণে এই টোকেনটা কিন্তু শীঘ্রই মার্কেটে লিস্ট হয়ে যাবে। আর এখন যে হাইপ ক্রিয়েট করছে এই অফারটা, অবশ্যই ভালো কিছু রেওয়ার্ড আমাদেরকে দিবে। তো এইখানে আমরা যদি ক্লিক করি, এইখানে প্রতিদিন একটা কাজ করবেন। এইখানে আসার পরে এয়ারড্রপ অ্যান্ড রেওয়ার্ড অপশনে ক্লিক করে এইখানে আপনারা এই যে ডেইলি এঙ্গেজমেন্ট রেওয়ার্ডটা এইখানে ক্লিক করলে প্রতিদিন হয়তো দেড় পয়েন্ট করে দিবে। এই দেখেন এইখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট পরে আবার ক্লেম করতে পারবো, মানে আগামীকালকে। তো আর এইখানে মনে হয় এই যে তিন দিন এইখানে অ্যাক্টিভিটি করলে হচ্ছে পঁচিশটা পয়েন্ট ওরা বোনাস হিসেবে দিবে। তো তিন দিন পরে এটা আপডেট দিয়ে দিব। আমাদের টেলিগ্রামের চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন, সেখানে সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।